এই ব্যাগগুলো আপনার 4000 টাকা, খুচরা মার্কেটে 4000 টাকা খুচরা, যে কোনো খুচরা মার্কেটে 4000 টাকা। এখানে এখানে একটা অনেক সুন্দর একটা পকেট।
ওই কি রে,
তারপরে হলো আপনার এখানে আছে দেখেন, এখানে আছে এই যে দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা পকেট। তারপর দেখেন এই যে লং বেল, ভিতরে প্রচুর জায়গা, মানে এই দেখেন ব্র্যান্ডিং, ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা। দেখেন ভিতরে কি আছে ভাই,
ব্র্যান্ডিং করা আছে
ব্র্যান্ড আছে, ব্র্যান্ড।
কাপড়ের ভিতরে ব্র্যান্ডিং করা।
সব,
এই ব্যাগটা আপনি যে কোনো খুচরা মার্কেটে 3000 টাকার উপরে খুচরা, 3000 টাকার নিচে খুচরা কখনো কোনো মার্কেট থেকে এই মালটা কল্পনা করতে পারবে না। এই ব্যাগটা পেয়ে যাবে মাত্র অনলি 1700 টাকা, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা।
হাতে পাওয়ার পর টাকা।
হাতে পাওয়ার পর টাকা, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না। লং বেলটা খুব সুন্দরভাবে ফিটিং করতে পারবে। এবার দেখেন অনেক সুন্দর, দেখেন কাজটা দেখেন কত চমৎকার।
ওয়াও, অসাধারণ।
অনেক সুন্দর দেখা যাচ্ছে।
পিছনের স্টাইলে দেখেন, এটা সামনে ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড, এবং এটা সাইডের লোকটা
ব্যাক সাইড।
স্ক্রিনশট নেন, যারা যারা নেবেন স্ক্রিনশট নেন।
দেখেন, এটা সাইডের লোকটা কত চমৎকার একটা ব্যাগ। এত চমৎকার একটা ব্যাগ সে 1800 টাকা পেয়ে যাবে এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ডেলিভারি চার্জও ফ্রি, ঠিক আছে।
আচ্ছা,
তারপর দেখেন এই যে একটা ব্যাগ, কত চমৎকার একটা ব্যাগ। এই ব্যাগটা পেয়ে যাবে, এটার ভিতরে লং বেল্ট দেওয়া আছে। এই ব্যাগটা পেয়ে যাবে মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
মাত্র 1200 টাকা।
হ্যাঁ, মাত্র 1200 টাকা পেয়ে যাবে। 100% China fitting, China meter, China সবকিছু, ভিতরে লং বেল্ট দেওয়া আছে।
সুন্দর পেন,
তারপরে
হাতে পাওয়ার পর টাকা।
এই যে ব্যাগটা দেখতে পাইতেছেন, অনেক চমৎকার একটা ব্যাগ। এই ব্যাগটা আপনি হচ্ছে এই যে এটা হলো ব্যাগ, এই ব্যাগটার ভিতরে করে, এই ব্যাগটার ভিতরে করে দেখেন, ব্যাগটা দেখেন, এই ব্যাগটার ভিতরে করে মালটা যাবে।
একদম প্রিমিয়াম, প্রিমিয়াম
কি সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ, কত সুন্দর।
এটা হচ্ছে ফ্রি,
হ্যাঁ, এটা ফ্রি, এটা ফ্রি পাবে।
প্রিমিয়াম,
একদম ফ্রি পাচ্ছেন।
একটা ব্যাগ, এটা হলো ব্যাগের লাগে ব্যাগ ফ্রি পাবে। ধরেন আপনি এই যে একটা বেল, ঠিক আছে, একটা বেল, দুইটা বেল। তারপর এখানে কিন্তু এটা বাদ দিয়া এটাকে কিন্তু ভিতরে ঢুকায় দেখেন, এই বেলটাকে ভিতরে
আলাদা।
অনেক সুন্দর কোয়ালিটি।
ঢুকায়, মানে একের ভিতরে দুই।
এটার ভিতরে খুব সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এই যে এখানে কিন্তু এটা একের ভিতরে দুই, বেলটা ভিতরে ঢুকায় এই বেলটা ব্যবহার করতে পারবে।
আরে আর
দেখেন
আরে ভাই,
চমৎকার
কলেজ অনেক চমৎকার। তারপরে আবার কি, এটা তিনটা চেম্বার, দেখেন একটা চেম্বার, একটা চেম্বার,
তিনটা চেম্বার,
কোন ভাবে টাকা হয়েছে।
হ্যাঁ, তারপর মাঝখানে আবার একটা চেম্বার, দুই পাশে দুটো চেম্বার, মাঝখানে একটা চেম্বার, তারপর আবার ভিতরে একটা পার্স ব্যাগ,
আরে
পার্স ব্যাগ,
একটা 700 টাকা দামের একটা খুবই চমৎকার একটা পার্স ব্যাগ।
বের হয়ে আসছে জার্সি বাইপাস।
তারপর দেখেন আবার ভিতরে কিন্তু আবার ব্র্যান্ডিং করা, দেখেন ভিতরে কিন্তু অনেক চমৎকার একটা, দেখেন এই যে ব্র্যান্ডিং করা, এবং কাপড়ের ভিতরে খুবই চমৎকার, ভিতরে কিন্তু অনেক জায়গা।
সবগুলো ব্যাগে কিন্তু ব্র্যান্ডিং করা আছে একদম।
এই ব্যাগটা পেয়ে যাবে অনলি মাত্র 1900 টাকা।
বোঝা যাচ্ছে অনেক সুন্দর। মাত্র
মাত্র 1900 টাকা,
হ্যাঁ, এই ব্যাগটা আমরা, এই ব্যাগটা 4000 টাকা খুচরা মার্কেটে, খুচরা মার্কেটে খুচরা কত ভাই?
4000,
4000 টাকা।
4000 টাকা খুচরা। আমরা দিব কত?
হাতে পাওয়ার পর টাকা 1900, মাত্র 1900 টাকা।
হাতে পাওয়ার পর টাকা আমরা দিব কত? 1900 টাকা। এই মালটা ব্র্যান্ডিংটা দেখেন,
একদম সেই
অনেক সুন্দর।
দেখেন এই চেনটা আছে না, চেনটা মনে হয় সোনা,
ফ্রিডম।
হ্যাঁ,
দেখেন সোনার মতন, কালার যাবে না।
কালার যাবে না তো?
অনেক চমৎকার একটা ব্যাগ। এই ব্যাগটা ভিতরে করে সুন্দরভাবে চলে যাবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ব্যাগের সাথে ব্যাগ ফ্রি,
1900 টাকা হাতে পেয়ে টাকা, আগে কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
নিতে হবে না।
এই যে ছোট ভিতরে যারা চান, ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, ভিতরে মোটামুটি ভালো একটা স্পেস আছে, অনেক চমৎকার একটা। এটা ভিতরে তিনটা চেম্বার, অনেক সুন্দর। দেখেন এই একটা চেম্বার, দুইটা চেম্বার, তারপর হলো এই দেখেন মাঝখানে একটা চেম্বার, তারপরে আবার দেখেন ভিতরে আবার দেখেন ব্র্যান্ডিং করা আছে, দেখেন
মাঝখানে
ওরে ভাই,
ভিতরে ব্র্যান্ডিং করা আছে,
সুন্দর
ভিতরে ব্র্যান্ড
তারপর রানারটার ভিতরে ব্র্যান্ডিং করা আছে, এখানে আবার দেখেন ছোট একটা পকেট দেওয়া আছে। হ্যাঁ,
পকেট
গোপন পকেট,
তারপর আবার এই পাশে আবার একটা পকেট দেওয়া আছে।
রাখা
গোপন পকেট,
তারপর দেখেন এই ভিতরে একটা বেল, দেখেন ভিতরে কিন্তু ভালো স্পেস, ভালো জায়গা, দেখেন দেখতে মনে হয় ছোট।
আরে হ্যাঁ হ্যাঁ
এটা একটা এমকে ব্র্যান্ডের ব্যাগ, অনেক চমৎকার। এই ছোট পিচ্চি ব্যাগটা আপনি যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে আপনার 2000 টাকা, 2500 টাকা মিনিমাম।
মিনিমাম
অনেক সুন্দর একটা ব্যাগ। এই ব্যাগটা আমার কাছে পেয়ে যাবে অনলি মাত্র 1000 টাকা।
মাত্র 1000, হাতে পাওয়ার পর টাকা, চিপ রেট ডিসকাউন্ট
হ্যাঁ, হাতে পেয়ে টাকা। এটা মনে করেন আপনার 1500 টাকার উপরে পাইকারি। এই ছোট ব্যাগটা 1500 টাকার উপরে পাইকারি। আর আমার কাছে খুচরা পেয়ে যাবে কত?
1000।
1000 টাকা, হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হাতে পাওয়ার পর টাকা, সারা
পাইকারির চেয়েও কম টাকা।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ব্যাগ।
বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ওয়াও,
এই ব্যাগটাও অনেক সুন্দর চমৎকার ব্যাগ। এই ব্যাগটা খুচরা মার্কেটে কিনতে গেলে 2500 টাকার উপরে খুচরা, অনেক চমৎকার।
পাইকারি নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ।
2500 টাকার উপরে খুচরা। দেখেন ভিতরে কিন্তু দুইটা চেম্বার, একটা চেম্বার একটা চেম্বার, ভিতরে কিন্তু এই যে দেখেন এই মালটাও, এই ব্যাগটাও ব্র্যান্ডিং করা। আমাদের প্রত্যেকটা মাল ব্র্যান্ডের। দেখেন এই মালটাও কিন্তু ব্র্যান্ডিং করা, রানার ভিতরে ব্র্যান্ডিং,
ব্র্যান্ডেড,
প্রত্যেকটা মালই ব্র্যান্ড,
কাপড়ের ভিতরে ব্র্যান্ডিং। এবং এই দেখেন লং বেল, এই সিম্পলের ভিতরে দুইটা, ভিতরে দুইটা হলো বড় চেম্বার পকেট, আর ছোট আছে দুইটা, চারটা। হ্যাঁ, তারপরে খোলার সিস্টেমটা কত সুন্দর, লং বেল দেওয়া আছে। এই ব্যাগটাও আমার কাছ থেকে পেয়ে যাবে খুচরা অনলি মাত্র 1400 টাকা।
মাত্র 1400,
মাত্র 1400 টাকা।
হ্যাঁ, মাত্র 1400 টাকা প্রাইসের ভিতরে খুচরা পেয়ে যাবে, মানে হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না আমাকে, মাত্র 1400 টাকা প্রাইসের ভিতরে।
হাতে পাওয়ার
তারপর দেখেন একটা ব্যাগ অনেক চমৎকার। এই ব্যাগটা China fitting, China meter, China সবকিছু। তো এই ব্যাগটা আপনার হচ্ছে, এই ব্যাগটা আপনার যে কোনো পাইকারি মার্কেটে আপনার 1800 টাকার উপরে পাইকারি, খুচরা কিনতে গেলে ব্যাগটা 2500 টাকার উপরে খুচরা।
আচ্ছা,
তো এই ব্যাগটাও আমার কাছ থেকে খুচরা পেয়ে যাবে অনলি মাত্র 1400 টাকা।
1400 টাকা,
এত কম
হ্যাঁ, 1400 টাকা পেয়ে যাবে খুচরা, এবং আগে অগ্রিম কোনো টাকা
1400 টাকা
দিতে হবে
দিতে হবে না, হাতে পাওয়ার পর টাকা।
দিতে হবে না। তারপরে দেখেন এই যে একটা ব্যাগ দেখেন, এর আগে দেখাইছিলাম, এটার ভিতরে অন্য একটা মডেল, এটা আবার একটা মডেল।
যারা নিবেন
এই ব্যাগটা কিন্তু এমকে ব্র্যান্ডের মাল, ভিতরে কিন্তু লং বেল
চেকের মধ্যে।
ব্র্যান্ডের মাল, অনেক সুন্দর কোয়ালিটি,
এবং কিন্তু চেম্বার কিন্তু তিনটা, আগে দেখাইছি তিনটা চেম্বার, চেম্বারটা এটা দেখাইলাম না, এটা কিন্তু ব্র্যান্ডিং করা আছে, ভিতরে ব্র্যান্ডের স্টিকার লাগানো আছে এবং কাপড়ের ভিতরে ব্র্যান্ডিং করা আছে, রানারের ভিতরে ব্র্যান্ডিং করা আছে, লং বেল্ট দেওয়া আছে।
আচ্ছা,
এই মালটায় আরো কালার আছে, তিনটা চেম্বার। মার্কেটে খুচরা মার্কেটে কিনতে গেলে এই ব্যাগটা 3000 টাকার উপরে খুচরা, অরিজিনাল চায়না ব্র্যান্ডের মাল।
3000 টাকার উপরে।
হ্যাঁ, একটা হলো নন ব্র্যান্ড, ব্র্যান্ড না, লোকাল একবারে বাজে, ওগুলো 2000 টাকা বিক্রি করে।
আর আপনি লোকালটা
আর এটা কিন্তু ভালো কোয়ালিটির মাল, এখানে খুচরা মার্কেট 3000। আর আমার কাছ থেকে এই ব্যাগটা পেয়ে যাবে মাত্র 1600 টাকা।
মাত্র 1600,
মাত্র 1600।
হ্যাঁ, হাতে পেয়ে টাকা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, এবং খুচরা।
অর্ধেক দামে ব্যাগ দিচ্ছে, চিপ রেট ডিসকাউন্ট হবে।
জি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর একটা ব্যাগ, এই ব্যাগগুলা আপনার, এটা কিন্তু অনেক চমৎকার। বেলটা দেখেন অনেক চমৎকার এই বেলটা।
দেখেন চেম্বার, দুইটা চেম্বার, কয়টা?
দুইটা চেম্বার।
দুইটা।
ভিতরে আবার কি লং বেল্ট দেওয়া আছে। এই দেখেন অনেক চমৎকার, এই বেল্টটা কিন্তু দেখেন ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে এবং দুটোটা চেম্বার দেখেন আলাদা আলাদা ভাবে কত চমৎকার করা আছে, কত চমৎকার ভাবে।
হ্যাঁ, ব্র্যান্ডিং করা আছে।
এই ব্যাগটা আপনি যে কোনো খুচরা মার্কেটে কিনতে গেলে 3500 টাকা মিনিমাম।
3500।
হ্যাঁ 3500 টাকা, কারণ এটা হলো আপনার ভাই 2400 টাকার উপরে পাইকারি, 2400 টাকার উপরে পাইকারি।
2400 টাকার উপরে পাইকারি,
আপনি এই ব্যাগটা আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
পাইকারি সাথে কম।
হ্যাঁ মাত্র 1800 টাকা এত চমৎকার একটা ব্যাগ, দেখেন অনেক চমৎকার। এবং এটা 2-3 বছর রাফ এবং টাফ ইউজ করবেন, লুচি শেষ হবে কিন্তু ব্যাগ শেষ করতে পারবে না, টেম্পার যাবে না। মালটা কোয়ালিটি গুণে মানে রেটে সেরা, চিপ রেট ডিসকাউন্ট সব।
সেরা, তাও হাতে পাওয়ার পর টাকা,
এই ব্যাগটা পেয়ে যাবে 1800 টাকা, হাতে পেয়ে টাকা খুচরা। আর যারা পাইকারি নিতে চান, আমি আগে থেকে বলছি, যারা আমার কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, পাইকারি নিয়ে পাইকারি করবেন, তাদের লাখে 40,000, 50,000, 60,000 টাকা লাখে কেনা সেভ হবে।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, পাইকারি নেবেন
সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি, সারা বাংলাদেশ সমস্ত খুচরা market guarantee, cheap rate discount সব সেবামূলক প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট সব, কোনো আজে বাজে কথা বলে না, ভালো মাল বেচে এবং
আচ্ছা,
কম দামে।
কম দামে বেচে। এই দেখতেছেন লোকেশনটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকল, 60 নাম্বার দোকান।
আপনাদের লোকেশনটা কোন জায়গা যদি বলে? 60 নম্বর।
আর হচ্ছে নিউ মার্কেটের একটা দোকান আছে আমাদের, ওটা হচ্ছে নূর ম্যানশনের 7-এ এ, আপনি গাউসিয়া মার্কেটের সাথেই।
নূর ম্যানশন সাথে গাউসিয়া মার্কেটের পাশে,
হ্যাঁ নূর ম্যানশন 7-এ এ, ওখানে আসলে খুচরা পেয়ে যাবে, পাইকারিও পেয়ে যাবে। আবার আমাদের এখানে সিদ্দিক বাজার পানির চাপকল, পানির চাপকলের এখানে আমাদেরকে এখান থেকে খুচরাও পাবে, পাইকারিও পাবে।
দুটাই পাবেন।
আমরা একই সাথে দুটোটা বিক্রি করি। এটা আমাদের গুদাম, এটা ওয়্যার হাউস, এখান থেকে মালটা আমাদের শোরুমে চলে যায়।
আর এটা হচ্ছে ওয়্যার হাউস,
তো ওয়্যার হাউস থেকে আজকে ভিডিওটা দেখাইতেছি। এই যে ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগটা ভাই 2000 টাকার অনেক উপরে পাইকারি, বিলিভ মি ভাই, 2000 টাকার অনেক উপরে পাইকারি। আর আমি খুচরা দিয়ে দিব অনলি মাত্র 1700 টাকা, এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
1700 টাকা,
যারা পাইকারি নেবেন তারা স্পেশাল ভাবে যোগাযোগ করবেন।
সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 1600 টাকার ভিতরে সারা বাংলাদেশ।
তাও সারা বাংলাদেশ।
এই যে ব্যাগটা দেখেন অনেক চমৎকার একটা কলেজের জন্য। তারপরে দেখা যাচ্ছে সিম্পলের ভিতরে অনেকে একটা ব্যাগ চায় কালোর ভিতরে, এবং কোয়ালিটি অত্যন্ত খুবই ভালো কোয়ালিটি।
অনেক গর্জিয়াস
দেখেন চেনটা, এই চেনটা হাতে ধরলে অনেক পিছলা এবং অনেক সুন্দর ফিনিশিং, এত চমৎকার সেন্টার। আর এই র্যাক্সিনটা কিন্তু অনেক সফট, তুলার মতো নরম। আর ভিতরে আপনার হচ্ছে খুবই চমৎকার, দেখেন এই যে দেখেন খুবই চমৎকার একটা জায়গা স্পেস আছে। এই দেখেন এই মালটা কিন্তু ব্র্যান্ডিং করা, দেখেন ব্র্যান্ডিং করা কাঠ আছে। এই দেখেন ব্র্যান্ডিং করা কাঠ, এই দেখেন ব্র্যান্ডিং করা কাঠ চায়নার। তারপরে লং বেল্ট দেওয়া আছে, দেখেন এই যে লং বেল্ট দেওয়া আছে।
লং আছে।
তারপরে আবার আপনার হচ্ছে এই মালটা কিন্তু সিম্পলের ভিতরে অনেক সুন্দর, বাইরে দিয়ে এই দেখেন আলাদা আরেকটা চেম্বার আছে, ভিতরে একটা চেম্বার, দুইটা চেম্বার, ভিতরে আবার একটা পকেট, আবার ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা, এই দেখেন ব্র্যান্ডিং করা আছে।
আর একটা গোপন পকেট।
আবার এই রানার গুলো কিন্তু খুবই এসএস এর এবং টেম্পার দেওয়া রানার, অনেক অনেক চমৎকার। আবার এটা কিন্তু দেখেন অটোমেটিক এদের লেগে যাইতেছে,
আচ্ছা,
না, সুন্দর ম্যাগনেট,
এটা ম্যাগনেট সিস্টেম।
ম্যাগনেট সিস্টেম।
হ্যাঁ তারপর দেখেন এই দেখেন মালটা ব্র্যান্ডিং করা অনেক সুন্দর। এই ব্যাগটা আপনি পাইকারি মার্কেটে পাইকারি 1800 টাকার উপরে পাইকারি, 1800 টাকার অনেক উপরে পাইকারি।
1800 টাকার উপরে। আপনি দিচ্ছেন কত?
খুচরা মার্কেটে কিনতে গেলে 2500 2200 মিনিমাম। এই ব্যাগটা আমার কাছ থেকে খুচরা পেয়ে যাবে মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা, তাও হাতে পাওয়ার
হ্যাঁ হাতে পাওয়ার পরে টাকা মাত্র 1300।
তারপরে দেখেন এই যে একটা মাল দেখতে পাইতেছেন, অনেক চমৎকার একটা ব্যাগ। এই ব্যাগটাও China fitting, China meter, China সবকিছু, তিনটা চেম্বারে, একটা চেম্বার, একটা চেম্বার, ভিতরে দেখেন আরেকটা চেম্বার। এই যে ব্র্যান্ডিং এর কার্ডটা, কোম্পানির কার্ডটা।
চেম্বারের অভাব নাই,
তারপর আবার দেখেন ভিতরে কিন্তু এই যে অনেক হ্যাঁ গোপন পকেট, লং বেল্ট, এবং এই যে বেল্টটা ফিটিং করবে এখান থেকে, এই যে এখান থেকে একটা লক, এখান থেকে একটা লক।
গোপন পকেট
তারপরে দেখেন এই ব্যাগটা অনেক চমৎকার একটা ব্যাগ। এই ব্যাগটাও আপনার এই দেখেন ব্র্যান্ডিং করা আছে, বাইরে যে ব্র্যান্ডিং করা আছে দেখেন অনেক সুন্দর। এবং এসএস গুলা খুবই চমৎকার, গোল্ডেন কালার এসএস, এবং গোল্ডেনের ভিতরে খুবই সুন্দর কম্বাইন করছে এই যে কালো এরিয়া। তো এই ব্যাগটা আপনি খুচরা মার্কেট থেকে কিনতে গেলে 3000, 2500 থেকে 3000 সর্বনিম্ন মিনিমাম। এই ব্যাগটা আমার কাছ থেকে হাতে পেয়ে টাকা 1600 টাকা,
হাতে পাওয়ার পর টাকা।
1600 টাকা।
হাতে পাওয়ার পর টাকা 1600 টাকা। এবং অগ্রিম কোনো টাকা দিতে পারে যে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ
দেখেন লগে আরেকটা কালার, আগেরটা দেখাইছি, এটা দেখাইলাম না, এটা কালারটা দেখাই দিলাম। এই যে একটা কালার স্ক্রিনশট যোগাযোগ করেন, এই একটা কালার। যারা নিয়ে হোলসেল করতে চান, খুচরা বিক্রি করতে চান, তারা পার্সোনাল যোগাযোগ করবেন।
তারা পার্সোনালি যোগাযোগ করবে।
আসেন আরো দেখাইতেছি। তারপরে জুতো আছে আমাদের।